আপনার বাসা অথবা অফিসে ঢুকলে ফোনে নেটওয়ার্ক কম থাকে, বা কেউ কল করলে সাউন্ড অনেক কম শোনা যায়, বা আপনার ফোনের যে ব্যাটারি রয়েছে তাতে চার্জ করলে একদিন বেশি চার্জ যাচ্ছে না, অথবা আপনি কোথাও ট্যুরে যেতে চাচ্ছেন, সাথে একটা পাওয়ার ব্যাংক হলে ভালো হয়, এই সব কিছুর সমাধান কিন্তু আমাদের এই একটা ফোনেই হবে। অ্যান্ড এই ফোনে কি কি সুবিধাগুলো পাবেন অ্যান্ড কি কি অসুবিধা পাবেন সব কিছু এই ভিডিওতে বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার হাতে রয়েছে সেই ওয়াকিটকি স্টাইলের network booster power bank mobile. বিশেষ করে এই ফোনের সম্পর্কে এখন এমন কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব যা শোনার পর সত্যি অবাক হয়ে যাবেন। দেখুন, কিছু কিছু অফিস বা বাসা রয়েছে যেখানে ফোনে নেটওয়ার্ক অনেক কম থাকে, তারা এই ফোনটা ব্যবহার করতে পারেন, কারণ এই ফোনের যে নেটওয়ার্ক এন্টিনাটা রয়েছে এটা নেটওয়ার্ককে বুস্ট করে এবং নেটওয়ার্ক ক্যাপাসিটিটাকে স্ট্রং করে। তাছাড়া কিছু কিছু দুর্গম পাহাড়ি এলাকা রয়েছে, যেমন খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, এই যে এরিয়াগুলো রয়েছে এখানে আপনি এই ফোনটা ব্যবহার করে দেখতে পারেন। 100% আপনি নেটওয়ার্ক পাবেন নিরবিচ্ছিন্ন এবং কথা হবে ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ডে। আরও কিছু স্পেশাল জিনিস রয়েছে, যেমন এই ফোনে 5200 মিলি অ্যাম্পিয়ারের একটা বিগ ব্যাটারি রয়েছে, যেটা একবার ফুল চার্জ করলে মিনিমাম 10 থেকে 15 দিন চার্জ ব্যাকআপ পাবে। তাছাড়া MP3, MP4, wireless FM রেডিওর মতো সুবিধাও কিন্তু এটাতে আছে। এই ফোনের যে কিপ্যাডগুলো এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্রিস্টাল কিপ্যাড। ফোন যতদিন ভালো থাকবে ততদিন এই কিপ্যাডের কালারগুলো ভালো থাকবে, কালার ওঠার কোনো চান্স নেই। 2.4 ইঞ্চি একটা QVGA display রয়েছে, যে ডিসপ্লে আলোটা এত শার্প আপনি রোদের ভিতরেও ক্লিয়ারলি এর লেখাগুলো বুঝতে পারবেন। সো যে কোনো বয়সের লোকজন এই ফোনটা ব্যবহার করতে পারবে খুব সুন্দরভাবে। এই ফোনের সাইজের কথা যদি বলতে হয় তাহলে এই লম্বায় প্রায় 5.5 ইঞ্চির মতো রয়েছে এবং চওড়া আছে 1.5 ইঞ্চির মতো, এবং মোটা আপনারা দেখলে বুঝতে পারবেন মোটামুটি ভালো একটা সাইজে রয়েছে এবং এক হাতেও কিন্তু এই ফোনটা ব্যবহার করা যায়। দেখুন, এই ফোনটার আরো একটা বিশেষ অপশন রয়েছে, যারা ওয়াকি টকির মতো করে ফোন ব্যবহার করতে চান তারা কিন্তু এই যে পিছনে যে হুকটা দেখতে পাচ্ছেন এই হুকটা কোমরে আটকে রাখতে পারবেন, একেবারে সেম টু সেম ওয়াকি টকির মতোই মনে হবে। দুইটা সিমের পাশাপাশি মেমোরি কার্ডও ব্যবহার করা যায়। আরেকটা স্পেশাল ফিচার্স কিন্তু এই ফোনে রয়েছে, আপনার বাসায় যদি চার্জার ফ্যান থাকে বা অন্য কোনো মোবাইল ফোন থাকে তাহলে কিন্তু এটাকে পাওয়ার ব্যাংক হিসেবেও ব্যবহার করতে পারবেন। এইখানে চার্জার পোর্টের পাশাপাশি এই যে ইউএসবি পোর্ট আছে, যেটা দিয়ে বিভিন্ন ফোনে চার্জ দিতে পারবেন অনায়াসে এবং 2 থেকে 3টা ফোন কিন্তু সুন্দরভাবে চার্জ করতে পারবেন। এই ফোনটার পিছনে ব্যাকপার্টটা আমি খুলে ফেলেছি শুধুমাত্র এর স্পিকারের সাইজটা দেখানোর জন্য। এর স্পিকারটা মোটামুটি ভালো একটা রেঞ্জের, সো এটা মাইকের মতো সাউন্ড হয়। অনেকেই ওই যে রিং দিলে শুনতে পায় না, এই অসুবিধার থেকে মুক্তি পাবেন এই ফোনের কারণে। আর ক্যামেরার সাইডে আপনি কিন্তু একটা ফ্ল্যাশ লাইটও পেয়ে যাচ্ছেন। বিশেষ করে আরেকটা সুবিধা রয়েছে, এই ফোনগুলো যারা গ্রাম অঞ্চলে ব্যবহার করবেন তারা কিন্তু এই টর্চ লাইটের সুবিধাটাও পাবেন। এর যে টর্চ লাইটের জ্যোতিটা রয়েছে এত সুন্দর আলো হয় যেটা আপনি কল্পনাও করতে পারতেছেন না। একটা জিনিস বাকি থেকে গেল, এই ফোনটি সারা বাংলাদেশে যেসব ভিম্যাক্সের কেয়ার রয়েছে সেখান থেকে অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 1 বছরের। এই ফোনটা আনবক্সিং করার পর এই যে এরকম বড় একটা ব্যাটারি পাবেন, তারপরে এই যে এই ওয়ারেন্টি কার্ডটা পাবেন এবং একটা চার্জার পাবেন, তার সাথে এই যে নেটওয়ার্ক বুস্টার এই এন্টিনাটাও পেয়ে যাবেন এবং সাইডে স্ক্রু রয়েছে, সেই স্ক্রুর জন্য এই স্ক্রু ড্রাইভারটা সহ স্ক্রুও পাবেন। বিশেষ করে এই ফোনের সুবিধার কোনো শেষ নেই। তবে শুধুই যে সুবিধা রয়েছে এরকমটা কিন্তু না, এর অসুবিধা রয়েছে। ফোন হিসেবে আমার কাছে এটাকে একটু ওয়েটই মনে হয় এবং সাধারণ আমরা যে ফোনগুলো ব্যবহার করি সেগুলো সাইজ অনেক ছোট থাকে, সেক্ষেত্রে এটা একটু সাইজে বড় হয়। বড় বলতে মানে ওই ফোনগুলো থেকে আমরা যে অন্য অন্য যে ফোনগুলো ব্যবহার করি সেই ফোনগুলো থেকে সাইজ একটু বড়ই মনে হবে। তবে আপনি যদি এই যে স্পেশাল ফিচার্সগুলোর কথা বললাম এগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এই ফোনটা ব্যবহার করতে হবে। এই ফোনটার পূর্বের মূল্য 3499 টাকা, সরাসরি 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 2500 টাকা। অফারটি সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সরাসরি কল করুন অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতেও SMS এ অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। প্রত্যন্ত অঞ্চলেও আমাদের প্রোডাক্টগুলো চলে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।